হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। একটা ল্যাব কোর্সে সেমিস্টার ফাইনাল ছিল, তো ফাইনাল পরীক্ষা শেষ করে বিকেলবেলা হঠাৎ করে বন্ধুরা মিলে চলে গেলাম Mirpur Beribadh. Mirpur Beribadh যাওয়ার প্ল্যান ছিল, বাট পরবর্তীতে নৌকা দিয়ে খেয়া পারাপার হয়ে চলে গেলাম কাউন্দিয়াতে। Kaundia Savar উপজেলার একটি ইউনিয়ন। বিকালের সময়টা কীভাবে কাটালাম তা সম্পূর্ণ কিছু নিয়ে আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
Video video hello. ওরা আসছে এখন ছবি টবি তোলার জন্য উপরে উঠে গেছে। আরে আরেকজন ভয় পাওয়া যায় নাই, আরেকজন বসে আছে নদীর পাড়ে ছবি তোলার জন্য, নিঃসঙ্গ ছবি তোলার জন্য। কি আমার তোর ফোন দেওয়া যা, আমার ফোনে জুম লেন্স ভালো না।
পয়সা গেছে ওরা।
জিহাদ রে দেখ, জিহাদ রে দেখ। জিহাদ আটকায় গেছে।
এই ভিজাইতে পারলাম না।
আচ্ছা যাই হোক, চলো। সুন্দর তাল গাছ, এখানে পাইলিং চলতেছে। এই জায়গায় আছে কাশবন আর কি। এখানে দু বছর আগে আসছিলাম প্রায় কাশবনের সময়, সো আবার আজকে চলে আসলাম। সাদমানের এই অবস্থা কেন?
বিরহ বিরহ, ঠান্ডাতে বিরহ। আমি আগে জানতাম জিয়ানের বিশ্বাস করা ঠিক হবে না এসব মামলায়,
ও রাস্তা দিয়ে না,
না চিনলে ও দূরের রাস্তা কই। এই যে এই যে তুই বুঝতেছিস না কোন দিক দিয়ে আনতে লাগবে
ওই যে
পুরাটাই ঘুরে আনতে।
হ্যাঁ বিয়ার গ্রিলস।
হাট বেটা হাট।
এই না না, এদিকে এদিকে আসো, এদিকে আসো, আমি একটা ভিডিও করব। আজকে আপনারা এখানে যে আগুন দেখতে পাচ্ছেন, এই আগুনে আজকে আমাদের বিকালের রান্না হবে, ঠিক আছে? রান্নায় রয়েছে আমাদের আস্ত খাসির মাথা,
খাসির মাথায় কেন, গরুর মাথা না কেন?
কারণ সেটা আমাদের মেনুতে ঢুকতে পারিনি। এই যে এখানে আমাদের রান্না হবে আগুনে, ঠিক আছে?
এত খাসি বন্ধ কর।
এই যে আগুনে
অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, সূর্য আর দেখা যাচ্ছে না, পশ্চিম আকাশে লাল হাওয়া দেখা যাচ্ছে।
ক্রিকেটে মনে কর আমি জিততাম, সবাই আমি বাজি নিজে খেলতাম না তো, সবাই টাকা লাগাইতো, আমার উপরে লাগাইতো। তুমি আবার ক্রিকেটের ব্যাট ধরতে গেলে
আমরা আছি একটা বালুর মাঠ, মানে এখানে জায়গাটা ভরাট করা হয়েছে নদীর পলি দিয়ে, এবং কচুরিপানা ফুল তেমন নতুন কিছু না ভাই, আমি এগুলো অনেক দেখছি,
অনেক দিছে, আবার দিছেও।
অনেক দেখছি ভাই। কে দিছে?
তুমি তোমার প্রিয় মানুষকে এই ফুলে দিয়েছে।
না না, ফুল কেন দিব আমি, ফুলের গাছ দিব। ফুল সুন্দর মানুষের হাতে না, ফুল সুন্দর গাছে। ওকে,
ফুল গাছের ছবিটা দিয়ে বলবে কেউ একজন দিছে।
কচুরিপানা ফুল শেষ পর্যন্ত, ছি,
ও ছেলেটা ভন্ডামি ছাড়লো না, ঠিক আছে?
মানে কচুরিপানা ফুল, মানে কিপটামি কোন লেভেলে যায়।
হ্যাঁ, ছেলে ভন্ডামি ছাড়লো না।
ন্যাচারাল ফুল এটা।
ন্যাচারাল ফুল, সব ফুল তো ন্যাচারাল। কোনটা তুই উপর উঠছিস কেন?
আমি কই কচুরি পানার ফুল, তুই কচুরি পানার ফুল খুঁজে দেখা কোন দোকানে আছে।
রেয়ার ফুল, এটাই তো রেয়ার রেয়ার।
ফুল বড় কথা না, গোলাপ ফুল তো টাকা দিয়ে পাওয়া যায়, এটার জন্য কষ্ট করে আনতে হয়।
পর সাইট ভিজিট থেকে মরুভূমি হয়ে গেল, মরুভূমি থেকে নৌকা হয়ে গেল, নৌকা থেকে প্রাকৃতিক সৌন্দর্য হয়ে গেল।
আম গাছের নিচে
আর কত কি চাও? পঞ্চাশ টাকায়
এখন বাগান, এখন বাগান। উঠবি ভেঙে লোক পারবি?
এ হাত পা ভাঙিস না।
মোবাইলটা ধর, আমি উঠি।
আম চুরি, আম চুরি।
এই যে আমচোর, আমচোর।
এই যে আমচোর, শান্ত যে প্রফেশনাল আমচোর বোঝা গেছে।
আরে এটা কোনো গাছ বেটা।
এবার এবারে উচ্চা কবিতে ভোর ছয়টা বেলার মানে দৃশ্য, ঠিক আছে?
আর না, এখন আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তো এখন চলতেছি বাসার দিকে চলে যাচ্ছি এবং এর মাধ্যমে আজকে এই ছোট এলোমেলো ব্লগটা শেষ করে দিচ্ছি।
তাও বোতলা ঘুরে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। রিকোয়েস্ট থাকবে পেজটিতে লাইক দেওয়ার এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে দিন আপনার আশেপাশে বন্ধু বান্ধবদের সাথে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে ভিন্ন কোনো লোকেশন থেকে। ততদিন পর্যন্ত আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।